আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। অভিশপ্ত গ্রামের সপ্তম পর্ব নিয়ে হাজির হয়েছি। এই গল্পটি অনেকেই অনেক পছন্দ করেছেন। আশা করি সপ্তম পর্বটাও পুরোটা শুনে যাবেন। যেদিকে পারছে দৌড়ে চলে গেছে বাড়িতে। বাড়িতে যাবার পর ভয়ে কেউ আর সেই রাতে বাহিরে বের হয়নি। পরের দিন সকালে আশেপাশে অনেকে গিয়ে দেখেন জালাল কবিরাজ তখনও সেখানে জ্ঞান হারিয়ে পড়ে আছে। কবিরাজের এই অবস্থা দেখে কতজন কবিরাজকে ধরে বাড়িতে নিয়ে এসে জালাল কবিরাজের জ্ঞান ফেরান। জ্ঞান ফেরার পর জালাল কবিরাজকে জিজ্ঞাসা করা হয়, উনি চিৎকার দিয়ে জ্ঞান হারালেন কেন? সবার কথা জবাবে জালাল কবিরাজ বলেন, আমি জীবনে অনেক জিন ভূত তাড়িয়েছি, তাদের আসল রূপও দেখেছি, কিন্তু এই বসন্ত বিবির মতো ভয়ঙ্কর রূপ আমি জীবনও দেখিনি। আমি ওনার সুরত দেখে আর ঠিক থাকতে পারিনি, জ্ঞান হারিয়ে ফেলি। তাই যাই হোক, তোমরা আমাকে বাড়িতে রেখে আসো, আমি সুস্থ হই দুই দিন পর আমি আবারও ওই ডাইনিকে হাজির করব। জালাল কবিরাজের কথায় ওনাকে বাড়িতে রেখে আসা হয়। ওনাকে বাড়িতে রেখে আসার পর ঘটে এক অদ্ভুত ঘটনা। জালাল কবিরাজ নিজেই বসন্ত রোগে আক্রান্ত হয়ে পড়ে। কবিরাজ নিজে আক্রান্ত হয়ে যাওয়ার পর উনি নিজেকে সুস্থ করতে ডাক্তার এমনকি অন্য কবিরাজের কাছেও যান, কিন্তু জালাল কবিরাজ কোনোভাবে সুস্থ হন না। জালাল কবিরাজের শরীরে ঘা হতে থাকে, উনি দিন দিন খারাপ অবস্থায় যেতে থাকে। এখানে একটা বিষয় হলো, অন্য কোনো ব্যক্তি রোগে আক্রান্ত হলে দু তিন দিনে মারা যেত, কিন্তু মারা যায়নি সে। জালাল কবিরাজ এখনও সাত দিন হবার পরও বেঁচে আছে, কিন্তু তার শরীরের মাংস পচে যেতে শুরু করেছে। এমন অবস্থায় জালাল কবিরাজ সাত দিন পর আবারও এক রাতে সবাইকে এক জায়গায় জড়ো করে সেই বসন্ত বিবিকে হাজির করলেন। বসন্ত বিবি হাজির হওয়ার আগের বারের মতো আমরা সবাই চোখ বন্ধ করে বসে রইলাম। এদিকে বসন্ত বিবি উপস্থিত হয়ে হা হা করে হাসতে হাসতে বলল, জালাল, কোথায় গেল তোর ক্ষমতা, কোথায় তোর অহংকার? আমি তোর মাঝে রোগ ছড়িয়েছি, তোকে এত সহজে মারব না। তুই মরবি অনেক কষ্টে, তুই আমার আদরে নাতিদের মেরে ফেলেছিস, আমি তো তোকে মারব, তোর সাথে গ্রামের কাউকে বাঁচতে দিব না। ওনার কথা শুনে কবিরাজ অবাক হয়ে বলেন, কে আপনার নাতি? আমি কখন মারলাম? কবিরাজের কথায় বসন্ত বিবি বলেন, মনে করে দেখ, তোদের গ্রামে তোরা ভুতুরে বাড়ি বলে যেটাকে চিনতি, সেই ভুতুরে বাড়িতে গিয়ে দুজন জিনকে তোরা মেরে ফেলেছিস, আর ওই দুইজন জিনেই ছিল আমার আদরের নাতি। আমি ওদের অনেক ভালোবাসতাম, কিন্তু তুই গ্রামের সবার কথা ওদের মেরে ফেলেছিস। শুধু তাই না, তুই আমার মেয়ে আর মেয়ের জামাইকেও বোতলে বন্দি করে পুঁতে রেখেছিস। নিজেকে বড় কবিরাজ ভাবিস, তাই না? কি করছিস এখন? এখন দেখ আমি তোদের আদরের নাতি নাতিদের সেই রোগে তাদের কিভাবে আক্রান্ত করি। কবিরাজ, তুই তো মরবি, তোর সাথে গ্রামের সবাইকে শেষ করব। তোকে আর গ্রামের সবাইকে মহান আল্লাহ ছাড়া আর কেউ বাঁচাতে পারবে না। আমি প্রতিশোধ নিবই। আমি এমন এক শক্তির অধিকারী হয়েছি যে কারণ আমি রোগ ছড়াতে পারি। আমি খুবই ভয়ঙ্কর বলে আমি সবার সাথে থাকি না, আমি থাকি গভীর সমুদ্রের মাঝে। সেখানে আমাকে জিনেরা খাবার দাবার দিয়ে আসে, ওরাই দেখাশোনা করে। আমি কখনো এই গ্রামে আসতাম না। আমার নাতিদের মেরে ফেলার কারণে আমি পুরো গ্রামে জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছি। বসন্ত বিবির মুখের কথাগুলো শুনে কবিরাজ সহ আমরা সবাই অনেক ভয় পেয়ে যাই।
এদিকে জালাল কবিরাজ তখন নিজের ভুল বুঝতে পারলেন। কবিরাজ বুঝলেন শক্তির উপরও শক্তি থাকে। এইভাবে জালাল কবিরাজ বসন্ত বিবিকে বলেন, আমি না বুঝে অন্যায় করেছি, আপনি আমাকে সহ গ্রামের সবাইকে মাফ করে দেন। কিন্তু বসন্ত বিবি কবিরাজের কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। উনি চলে যাবার পর আমরা সবাই চোখ খুলি আর একে অপরকে বলি, যে যার মতো বাড়ি চলে যাও। পরে আমরা সবাই যে যার মতো বাড়ি চলে আসলাম। এরপর থেকে গ্রামে শুরু হলো আরও ভয়ঙ্কর অবস্থা। জালাল কবিরাজ এই ঘটনা দুদিন পর মারা গেলেন। জালাল কবিরাজ মারা যাবার পর গ্রামে বের করলো আরও ভয়ঙ্কর আতঙ্ক। শুরু হলো রোগে পড়ে রোজ রোজ মানুষের মারা যাওয়া। এভাবে ভয়ের মাঝে বিপদে থেমে থাকেনি। গ্রামে যারা বেঁচে ছিল সবাই খুব সাবধানে চলাফেরা করত। রাত হলো ভুলেও কোথাও বের হতো না, কিন্তু তবুও কেউ কেউ ভুল করে বসতো, কারণ বসন্ত বিবি পরিচিত কারো কণ্ঠে ডাক দিত, সেই ডাকে সবাই সাড়া দিত আর বের হয়ে বসন্ত বিবিকে দেখে ফেলতো। বন্ধুরা, গল্প কিন্তু এটুকু নয়, গল্পের বাকি আরও আছে। বাকি গল্পটুকু শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। পরি আমার কাছে আসায় আমি মন খারাপ করে বললাম, পরি তুমি আসছো? জানো ভীষণ মন খারাপ আমার, মনে হয় কেউ বাঁচবো না, ওই বসন্ত বিবি আমাদের কাউকেই ছাড়বে না। আমার কথায় পরি বলল, এমন বলো না। আচ্ছা তুমি আমাকে এটা বলো, উনি কবিরাজের কাছে হাজির হয়ে কি বলেছিল? পরীর কথার জবাবে আমি বললাম, আমরা ওনাদের আদরের নাতিদের মেরে ফেলেছি, প্রতিশোধ নিতে উনি এসেছে। পরি বলল, আচ্ছা তোমরা কেন মারছো ওনার নাতিদের? আমি বললাম, এসব আর বলো না, শুরুটা করেছিলাম আমি, নাহিদ ও জান্নাত। আমরা ভূত দেখতে ওই ভূতুরে বাড়িতে গিয়েছিলাম, তখন কি আর বলবো। ওই জিন দুটোকে দেখে গ্রামে সবাইকে বলি, আর গ্রামের সবাই মিলে জালাল কবিরাজকে নিয়ে এসে সেই জিন দুটোকে মেরে ফেলে। শুধু কি তাই, সেই জিন দুটোর বাবা মাকেও বোতলে বন্দি করে রাখে মাটির নিচে। আমার কথাই পরি বলল, ও ওই জন্য মনে হয় উনি তোমাদের পিছনে লেগেছে। আসলে জিনদের কেউ ক্ষতি করলে সে সহজে পিছু ছাড়ে না। পরীর কথাই ওকে বললাম, তোমাকে স্মরণ করলাম, তুমি কিছু উপায় বলো। তুমি একটা পরী, এই বসন্ত বিবিকে আটকানোর কোনো উপায় তো আছে তাই না? তুমি কোনো উপায় থাকলে বলো। পরী বলল, আসলে আমার বয়স তো কম, আমি উপায় জানি না, তবে আমি আমার গোত্রের বয়স্ক কোনো জিনকে জিজ্ঞাসা করতে পারি, বয়স্ক জিনেরা এইসবের সমাধান বলতে পারে। পরীর কথাই ওকে বললাম, ঠিক আছে তুমি সমাধানের ব্যবস্থা করো। গ্রামের মানুষ একের পর এক রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, কখন না জানি আমিও মারা যাই, কখন জানি আমার পরিবারও পড়ে যায় বসন্ত বিবির চোখের সামনে, আরও রোগে আক্রান্ত হই। পরে আমি একটা কথা ভাবছি, আমি এটা করতে চাই, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? পরি বলল, কি করবা বলো? আমি বললাম, আমি গ্রামে সবার কথা কবিরাজে যে জিন দুটোকে মেরে ফেলেছে সেই জিন দুটোর বাবা মাকে কবিরাজ বোতলে বন্দি করে পুঁতে রেখেছে গাছতলায়, আমি ওদের মুক্ত করতে চাই।
আমরা ওনাদের ছেলে দুটোকে মেরে ফেলেছি, অন্যায় করেছি, অন্তত ওনাদের মুক্ত করি। আমার কথায় পরি বলল, তুমি সত্যি এটা করবা? তুমি নিজে ইচ্ছা করলে করো, আমি তোমার সাথে আছি। কিন্তু এখন তো রাত, দিনের বেলা করা যাবে না, সবাই দেখে ফেলবে, যা করার এখনই করতে হবে। এদিকে আবার বসন্ত বিবির ভয়, বাহিরে গেলে যদি ওনাকে দেখতে পাই। আমার কথায় পরি বলল, তুমি চিন্তা করো না, তুমি চলো, আমি তোমার সাথে সাথে থাকবো। আমি যদি ওই বসন্ত বিবিকে উপস্থিত টের পাই তোমার সাথে সাথে বলবো, তুমি চোখ বন্ধ করবা। আর আমার মনে হয় উনি তোমার কাছে আসবে না, কারণ তুমি ওনার মেয়ে আর ওনার মেয়ের জামাইকে মুক্ত করতে যাচ্ছ। ভুল করে উনি তোমার সামনে আসলেও আমি ওনাকে বুঝিয়ে বলবো। পরীর কথার মনের মধ্যে একটু সাহস নিয়ে বেরিয়ে যাই বাড়ি থেকে। অন্ধকার রাত, বাহিরে কেউ নেই। আমি হাঁটছি, পরী আমার পিছন পিছন আসছে। আমি বেশ কিছুক্ষণ হাঁটার পর সেই গাছতলায় চলে আসলাম। সেখানে সেই জিনকে বোতলে বন্দি করে রাখা হয়েছে। আমি সেখানে গিয়ে সাথে করে নিয়ে যাওয়া কোদাল দিয়ে মাটি খুঁড়ে সেই বোতলটাকে উপরে তুললাম। বোতলটা হাতে নিয়ে দেখলাম সেটার ভিতরে কালো দুটো অবয়বের মতো কি জানি দেখা যাচ্ছে। পরীকে বললাম, পরী এখন কি করব, বোতলটা ভেঙে ফেলি। আমার কথায় পরী মাথা নেড়ে হ্যাঁ জবাব দেওয়ায় আমি বোতলটা ভেঙে ফেললাম। আমি বোতলটা ভেঙে ফেলায় দেখলাম সেই বোতল থেকে কালো কালো ধোঁয়া মতো কি জানি বের হচ্ছে। এগুলো দেখে আমি ভয়ে কয়েক পা পিছিয়ে গেলাম। এদিকে তখন আশপাশটা কেমন ঘন কালো অন্ধকার হয়ে আসতে লাগলো। চারপাশে এমন অবস্থা দেখে পরীকে বললাম, পরী চলো এখান থেকে তাড়াতাড়ি, আমার যেন কেমন লাগছে, বসন্ত বিবি আসবে মনে হয়, তাই চারিদিকে এরকম ঘন কালো হয়ে আসছে, চলো না। এই ভেবে সেখান থেকে দ্রুত হেঁটে বাড়ির দিকে আসতে যাব, তখনই পিছন থেকে পরী বলল, চিন্তা করো না, কিছু হবে না, বসন্ত বিবি আসবে না, আর আসলেও তোমার কিছু করবে না। পরীর কথায় অবাক হয়ে বললাম, মানে কি, এগুলো কি বলছো, তুমি এসব জানো কিভাবে? আমার কথার জবাবে পরী বলল, কারণ তোমার সামনে যে দাঁড়িয়ে আছে সে আর কেউ না, বসন্ত বিবি। আমি পরী না নিশাত, আমি সেই বসন্ত বিবি। কি, তুমি বসন্ত বিবি মানে? পরী মজা করো না, ভয় করছে আমার। আমার কথায় পরী আমার চোখের সামনে ভয়ঙ্কর একটা রূপ নিলেন। ও এতটা ভয়ঙ্কর যে আমার মনে হচ্ছিল আমি এখনই চিৎকার দিয়ে বুক ফেটে মারা যাই। এমন অবস্থায় ভয়ঙ্কর রূপে পরী মানে বসন্ত বিবি বলল, ভয় পেও না, তোমার কোনো ভয় নেই, তুমি আমার দুইবার উপকার করেছো, তোমার কোনো ক্ষতি হবে না। তুমি আমাকে নৌকা করে নদী পার করেছো, আর আজ নিজের ইচ্ছায় আমার মেয়ে ও মেয়ের জামাইকে বোতল থেকে মুক্ত করেছো, তোমার কোনো ক্ষতি আমি করব না। ওনার কথায় ভয় পেয়ে বললাম, আপনি যদি বসন্ত বিবি হন তাহলে ওই পাগলি কে? আমার কথায় বসন্ত বিবি বলল, ও আসলেই পাগলি, ওকে আমি এই গ্রামে নিয়ে এসেছি। আমি ওর উপর ভর করে সবার সামনে ওকে অপরাধী করতাম, সবাই যেন ওই বৃদ্ধা পাগলিকে সন্দেহ করে, এটা ছিল আমার চাল। আমি প্রতিশোধ নিতে তোমার গ্রামে আসছি, আর আমি সেটা করেই ছাড়বো। ওনার কথা শুনে কাঁদতে কাঁদতে বললাম, তাহলে আপনাকে যে দেখে তার তো রোগ হয়, সে মারা যায়, আমি তো আপনাকে দেখেছি, তাহলে কি এখন আমার কি হবে? আমার কথায় উনি বললেন, তোমার কোনো ভয় নেই, তুমি আমার উপকার করেছো, আমি তোমার এবং তোমার পরিবারকে কোনো ক্ষতি করব না।
কিন্তু একটা কথা, এই গ্রামের কাউকে আমি ছাড়বো না। তোমরা মানুষেরা তো দূরের কথা, কোনো জিনও আটকাতে পারবে না। আমি বসন্ত বিবি, আমি যে গ্রামে একবার যাই সেই গ্রাম শেষ করে দিই। তুমি বাড়িতে যাও, আর আমার কথা কাউকে বলো না, বললেও কেউ বিশ্বাস করবে না। সবাই উল্টে তোমাকে দোষ দিবে। সবাই বলবে তুমি কেন আমাকে নৌকা করে ঘাট পার করলে। এখন বাড়িতে যাও, তোমার কোনো ভয় নেই। বসন্ত বিবির কথায় আর সেখানে আর এক মুহূর্ত দেরি না করে এক দৌড়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর ভাবতে লাগলাম, এটা কি হলো, এগুলো আমার সাথে কি ঘটলো, এগুলো স্বপ্ন নাকি বাস্তব? আমি যাকে পড়ি ভাবছি সে আসলে পড়ি না, ও নিজেই বসন্ত বিবি। এখন গ্রামে সবার কি হবে? নিজেকে বড় অপরাধী লাগছে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে উঠে শুনলাম এক মর্মান্তিক অবাক ঘটনা। কী ছিল সেই ঘটনা জানতে হলে অবশ্যই পরের পর্বটি দেখবেন। পরের পর্বটি হচ্ছে শেষ পর্ব। আজকের মতো এটুকুই, দেখা হবে অষ্টম পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।